তো আপাতত শেষ হলো ইডেনে দ্বিতীয় দিনে Kolkata Knight Riders দলের অনুশীলন। আপনারা ইতিমধ্যেই আমাদের দু দুটো ভিডিও দেখেছেন যেখানে আন্দ্রে Russelle এবং সুনীল নারিন আজ অনুশীলনে যোগ দিয়েছেন এবং অবশ্যই আন্দ্রে Russelle আজ কিন্তু ঝড় তুলেছিলেন কার্যত নেটে এবং নেটের বাইরে ছক্কার কিন্তু কার্যত বন্যা বইয়ে দিয়েছেন আজ ইডেন গার্ডেন্সে। এবারে আসবো মূল দলের বিষয় এবং মূল দলের সম্বন্ধে যদি বলা যায় সেক্ষেত্রে কিন্তু আজ রাত্রেই কিন্তু আসবেন শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ার কিন্তু দলে যোগ দেবেন এবং আগামীকাল আসতে চলেছেন
মিচেল স্টার্ক। এবং আপনাদেরকে যে আপডেটটা জানিয়ে রাখবো যে আগামীকাল কিন্তু শহরে আসছেন স্টার্ক। মিচেল স্টার্ক।
তিনি কিন্তু আগামীকাল রাত্রে শহরে চলে আসছেন, এমনটাই কিন্তু খবর। এবারে আসি দলের অনুশীলনে এবং দলের অনুশীলনের কথা যদি বলা যায় তাহলে গম্ভীর কিন্তু আবারও তার কৌশল এখন থেকেই শুরু করে দিয়েছেন, কারণ প্রত্যেকের সঙ্গে ইন্ডিভিজুয়ালি কথা বলছেন, সেটা রিঙ্কু সিং হোক, যেমনটা আপনারা গতকাল দেখেছেন, সেটা রিঙ্কু সিং হোক, রামান হোক কিংবা ভেঙ্কটেশ আইয়ার হোক, প্রত্যেকের সঙ্গে কিন্তু আলাদা আলাদা করে কথা বলছেন। আজ Russelle এর সঙ্গেও আলাদা করে কথা বললেন এবং কোচ চন্দ্রকান্ত পণ্ডিত এবং গৌতম গম্ভীর গোটা টিমকে একসঙ্গে ডেকে কার্যত রাউন্ড আপ হয়ে বোঝালেন এবং বলা যেতে পারে কিছু সলা পরামর্শ করে নিলেন এবং বলা যেতে পারে দশ বছরের ট্রফি খরা কাটিয়ে এবারে কিন্তু ট্রফি জিততে মরিয়া নাইট ব্রিগেড এবং সেক্ষেত্রে গৌতম গম্ভীর তিনি এবছর মেন্টর হিসাবে এসেছেন এবং দলের এক ঝাঁক এক ঝাঁক কিন্তু নতুন খেলোয়াড় তারা কিন্তু রয়েছেন এবং বিভিন্ন নেট বোলাররাও কিন্তু যথেষ্ট যথেষ্ট কিন্তু বেগ দিচ্ছে ব্যাটারদের এবং এটা কিন্তু বলাই যায়। সুনীল নারিনের কথা যদি বলতে হয়, দীর্ঘক্ষণ আজ নেটে হাত ঘুরিয়েছেন সুনীল নারিন এবং সেক্ষেত্রে বলাই যায় যে KKR দলে কিন্তু একটা মূল অস্ত্র তিনি এবং নারিন আজ ব্যাটিং অবশ্য করেনি, আপনারা জানেন যে নারিন ব্যাটিংও করেন, সেক্ষেত্রে নারিন আজ ব্যাটিংয়ে সেভাবে অনুশীলন করেননি, তবে বলা যেতে পারে হাতই বেশি ঘুরিয়েছেন, বলটাই বেশি করেছেন। সব মিলিয়ে প্রথম দিনের অনুশীলন আপনারা যেরকমটা দেখেছেন, দ্বিতীয় দিনেও কিন্তু একেবারে প্রায় আড়াই ঘন্টা, আড়াই ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু অনুশীলন করলো নাইট ব্রিগেড। প্রথম দিন যদিও বৃষ্টির কারণে সেভাবে অনুশীলন করতে পারেনি, তবে কিন্তু আজ চুটিয়ে অনুশীলন করলো নাইট ব্রিগেড। চলুন দেখে নিই সেই অনুশীলনের বিশেষ কিছু মুহূর্ত।
Make the more the confirmation of going home. Right here from here. Come, come, let's come. না গো, দিচ্ছে না, আমি বলছি না তোমার two hundred percent হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।